আপনি কেন ফ্রি বাদাম দিছেন?
দেখেন, দলটা কিন্তু আমার কাছে আসলে খুবই ভালো লাগে। আরও আমার এই 40 বছর, 39 বছর বয়সে বহুত দেখছি, কিন্তু এরকম একটা দল আমার বয়সে আমি পাই নাই। দেখা গেল কিন্তু সারা দেশে চাঁদাবাজি, দুর্নীতি, গম চুরি, ডাইল চুরি, এই একটা অন্য অন্য দলের মধ্যে আছে। তবে বাংলাদেশ জামাত ইসলাম আলহামদুলিল্লাহ, তারা কোনো দুর্নীতিতে নাই, কোনো চাঁদাবাজিত নাই, কোনো মানুষের মাল পাল লুট করে খাইব তাদের এমন কোনো চিন্তাধারণা তাদের নাই। বিশেষ করে যে আমরা সাধারণ মানুষ, আমরা মনে করি যে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতাত আসলে ইনশাল্লাহ দেশ ভালো চলবে, ভালো থাকবে সাধারণ মানুষ বিশেষ করে।
একটা জিনিস কি ভাই, এখন জনগণ বুঝা গেছে যে সামনে নির্বাচনে কারে ক্ষমতা আনা লাগবে। একবারে মুচির থেকে শুরু করে উপরস্থ লোক পর্যন্ত সবাই বুঝা গেছে যে কারে এখন ক্ষমতা আনা লাগবে, এই দেশ সুন্দর মতো চালাইতে হইলে কারে ক্ষমতা আনা লাগবে, এটা সবাই বুঝা গেছে ভাই। দেখেন, আটটা ইসলামিক দল এক জায়গায় একজোট হয়েছে, তো এখন আপনি তাদেরকে ছাড়া আপনি অন্যদিকে কিভাবে যাবেন?